তো বন্ধুরা, আজকে আমার বাড়িতে যাওয়ার প্ল্যান হয়েছে, তো তাই সকাল সকাল বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। আজকে মানে ট্রেন আছে হাওড়া থেকে, হাওড়া 7:50-এ, ঠিক আছে। তো এই জন্য আমি রুম থেকে 6টার দিকে বাড়ালাম, যাতে টাইম মতো বাস আর ট্রেন পাই। এই যে আমার বেডিংপত্র, এই যে আমার হাসপাতাল যেখানে আমি কাজ করি, আর এইখানে আমি দাঁড়ায় আছি বাস স্টপে, যেখানে বলে বাস দাঁড়ায়। এখান থেকে যাবো হচ্ছে হাওড়া, হাওড়া তারপরে ট্রেনে করে একবারে আমার বাড়ি অবধি, মানে হচ্ছে গঙ্গারামপুর স্টেশন।
অবশেষে আমি আধা ঘন্টা ওয়েট করার পর বাস পেলাম, যেটা হাওড়া যাবে, ঠিক আছে।
এতক্ষণ
ওয়েট করার পর আমার মনের মধ্যে তো ভয় চলে আসছিল যে আমি ঠিক মতো যদি বাস না পাই তাহলে আমি ঠিক টাইম মতো ট্রেনে উঠতে পারবো না, আর ট্রেনে যদি না উঠতে পারি তাহলে আমি আজকে আর বাড়িতে যাওয়াও হবে না আমার।
তো যাই হোক, অবশেষে
অবশেষে আমি বাস তো পেলাম, কিন্তু এমন সময় পেলাম যে এই বাসটা আমার এমন সময় স্টেশনে নিয়ে যাবে যেই সময় আমি টিকিটটা কাটার মতো সময় পাবো না। তো তাড়াহুড়ার মধ্যে টিকিটটা কাটলাম, যায় তো সিট তো পাইনি, কোনো রকমের উপরে অ্যাডজাস্ট হয়ে গেলাম। তো মানে জেনারেল বগিতেই উঠলাম, ঠিক আছে, এক্সপ্রেসে, বালুরঘাট এক্সপ্রেস হাওড়া থেকে।
তো বন্ধুরা এই
12 ঘন্টার জার্নিতে আমি তেমন কিছু তো ক্যাপচার করি নাই, শুধু একটু ক্যাপচার করেছি, যেটা হচ্ছে গ্রামের দৃশ্য। গ্রামে যেমন যতদূর চোখ যায় ততদূর ফসল ফলায়, তেমন এইখানে দেখছিলাম যে অনেকটা এরিয়া নিয়ে ধান আবাদ করছিল, তো সেই ধানগুলি তো কাটা হয়েছে। তো এইরকমই আমাকে দৃশ্য ভালো লাগে, যার জন্য আমি এরকম দৃশ্য ক্যাপচার করি। তো বন্ধুরা, এইবার বাড়িতে যাওয়ার পথে আমি তেমন কিছু তো ক্যাপচার করে আপনাদেরকে দেখাতে পারলাম না। এর পরের বার যদি যাই না, অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা বিষয় ক্যাপচার করে দেখাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই ব্রিজ বন্ধুরা, যেইখানে আমি স্কুল কলেজ লাইফে অনেকবার এই ব্রিজে আসছিলাম বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে। এই ব্রিজ নিয়ে অনেক মেমোরি আছে, অনেক স্মৃতি আছে জুড়ে, যেটা কোনোদিনও ভুলতে পারবো না। আর এর পাশেই, মানে এই ব্রিজটা শেষ হয়ে গেলেই হচ্ছে আমাদের গঙ্গারামপুর কলেজ, যেখানে আমি পড়তাম, ঠিক আছে। তো শেষমেশ তো আমি চলেই আসলাম গঙ্গারামপুর স্টেশন। তো এখানে নামে গঙ্গারামপুর থেকে আমাকে মোটামুটি 3টা টোটো চেঞ্জ করে যেতে হয় বাড়িতে। তো 3টা টোটোই মোটামুটি 30 টাকা নিয়ে নেয়, একটাতেই 10 টাকা করে, তো 3টা টোটোই 30 টাকা হয়ে যায়। তারপরে যাই আমি আমার বাড়িতে পৌঁছাতে পারি। তো বন্ধুরা, তেমন কিছু তো দেখাতে পারলাম না, নেক্সট বারে অবশ্যই দেখাবো প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা সব কিছু দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শুধু লাইক, বাকি আপনাদের ইচ্ছা।